ও মা, নাকটা নেল পালিশ দেখেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাওয়ার সময় নেবো, যাওয়ার সময়, যাওয়ার সময় না ভেঙে যাবে।
দেখি তোমাকে দেখেছি।
এই সবাই
মাম্মা।
মর্নিং আবারও। তো আজকে কত তারিখ কি বার সেটা আমি জানি না, কারণ এখানে আসলে বার ডেট সব ভুলে যাই আমরা, শুধু টাইম পাতা ছাড়ে। তো ঘড়িতে এখন নটা মতো বাজে। তো এখন আমরা আবারও বেরোবো, সবাই মিলে যাবো আজকে আলিনাকে স্কুল থেকে আনতে। তো আর ওপরে হচ্ছে ছাদের উপরে ওখানে টিনের শেড দেওয়া হচ্ছে, লোকজন এসেছে। তো চলুন আমি একবার আপনাদের সঙ্গে দেখাই যে ওপরে কতদূর কি কাজ হলো। কালকে তার আগের দিন থেকে কাজ শুরু হয়েছে, তো এখন আমি একবারও ছাদে যাইনি। তো এখন ছাদে যাব, দেখবো। ও আগের দিন তো বৃষ্টি হচ্ছিল, আবার কারেন্টও ছিল না, ওর জন্য কাজ মনে হয়নি। কালকে আগের দিন মানে গতকাল থেকে কাজ শুরু হয়েছে, আজকে হলো ডে নাম্বার টু। তো চলুন ওপরে দেখা যাক কতদূর কাজ এগুলো, আর আপনাদের সঙ্গে শেয়ার করবো মামার বাড়ির ছাদ। এই দেখুন মেন যে ছাদটা আছে সেটাও থাকবেই, আর এই গাড়ি ঘরের উপরে একটা ছাদ আছে, ছোট ছাদ, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন ওপরে, চলুন ওপরে আমাদের কি কাজ হচ্ছে সেটা আমি আপনাদের একবার দেখাই। এই দেখুন এখানে টিনের শেড দেওয়া হবে, এখানে আমাদের আম গাছ রয়েছে। এই দেখুন এখানে, এখানটায়, এখানটায়, ওখানটায়, এইগুলোতেও হবে। ও ওইটা রয়েছে, ওখানে রয়েছে, ওখানে রয়েছে, ওখানে রয়েছে। আস্তে আস্তে সব হবে, আপনারা সবাই দেখতে পাবেন। এই দেখুন আমরা এখন চলে এসেছি ছোট ছাদে, মানে গাড়ি ঘরের ওপরের ছাদে। নিচে থেকে সব দেখা যাচ্ছে, এখন নিচে কেউ বসে নেই। এই দেখুন এই গাছের ফুলগুলো দেখুন কি সুন্দর গোলাপি গোলাপি, আর গাছটা অনেক বড় হয়েছে। এদিকে দোলনা লাগানোর কথা আছে, দেখা যাক কতদূর কি হয়।
একটু আগে আমরা আমাদের ভিডিও দেখছিলাম, মানে গতকাল যে আলিনার স্কুল যাওয়ার ভিডিওটা পোস্ট করেছিলাম সেটা দেখছি দেখছিলাম একটু আগে। তো এখন আমরা দেখছি প্রবাসে ঘরকন্যার ভিডিও, দশমীর ভিডিও। আপনারা কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোথায় মা?
তো আমরা বেরিয়ে পড়েছি, ওখানে সামনে আমাদের টোটো আছে, চলো।
কোনটা?
বেশ অনেকটা সময় পর এখন আমরা রেলগেটের ওপরে প্রায় চলে এসেছি। আর ওই যে আপনারা স্টেশন দেখছেন ওটা হলো বেথুয়াডহরি স্টেশন। আমরা এখন ডাক্তারের কাছে এসেছি, দাদার কাছে। তো আমরা এসেছিলাম আমার দাদার কাছে, মানে দাদা মানে কি গ্র্যান্ডফাদার বলতে পারেন। এখানে কোথায়? এই দেখুন এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, এই ব্যাংকের একদম অপোজিটে আমার দাদা এখানে বসে। দেখুন দাদার গাড়ি আমি দেখেই চিনে ফেলেছি। আর আমার দাদা চাপড়াতেও বসে। আর আপনারা হয়তো আমার ব্লগে দেখেছেন যে আজ থেকে প্রায় প্রায় এক বছর কিংবা দেড় বছর আগে আমার কিডনিতে স্টোন হয়েছিল। তো এই দাদার ওষুধ খেয়ে পুরো আমার ক্লিয়ার হয়ে গেছে। আমার হাতে ব্যথা হলে দাদার কাছে আসি, পুরো আমার এখন আর আমি পুরো রোগমুক্ত হয়ে গেছি। এটাই ব্যাপার। তো আমার মামির একটু প্রবলেম আছে, হাতে পায়ে সব জায়গায় ব্যথা হচ্ছে, মানে আমারও হয়েছিল এই কুনোই, তারপরে হাঁটুর ওখানে গিটে গিটে সব জায়গায় ব্যথা। তো দাদার ওষুধ খেয়ে আমার পুরো ভালো হয়ে গেছিলো। এখন দাদাকে দেখানো হয়ে গেছে, ওষুধ নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাব আলিনার স্কুলে, আলিনাকে নেবো, তারপরে আমরা যাবো বাড়ি। তো আমি আপনাদের বলেছিলাম যে আমরা আলিনার স্কুলে আসবো, তো এই দেখুন আমরা আলিনার স্কুলে চলে এসেছি। তো এখন আলিনাকে যাচ্ছি আনতে। আসো ফ্রেন্ড,
দেখে পাতাটা কারো লাগিয়েছে, ঠিক আছে, বাবারে কি খুশি হবে।
ওই দেখেছে, মাকে দেখেছে।
মাম্মা
আমরা কসমই যাবো।
হ্যাঁ এই না না না, এখন কি কি খাবে শোনো, ওগুলো ভালো হাতে লেগে ভালো জিনিস কিনো, ভালো জিনিস কিনে দেবো। এর নাম কি?
আলিনা,
এই ছেলের নাম কি বলো? ও ফাইজান, আমার নাম। চলো চলো, তোমার মেহবুব কই?
আলিনা,
তোমার মেহবুব
মেহবুব কোথায়?
মেহবুব কোথায়? ব্যাগ ব্যাগ নিয়েছিস?
আলিনা আমরা কসমই যাবো।
ওই যে মেহবুব কই? ওগুলো মেহবুব চলে গেছে না শোনা ও বেতন দিচ্ছে ওর মা।
আলিনা আমরা কসমই যাবো।
মেহবুব কই? আমি নিয়ে মেহবুব আস
মেহবুব আছে। দুই তিন চার।
লেট কেন?
আমরা কসমই যাবো। আলিনা,
এই এমনি আসলাম।
আলিনা, আলিনা আমরা কসমই যাবো
আবার
কখন?
এখনই।
ওই মেহবুবের মা
ম্যাম বলি, ম্যাম বলি আমার জন্য একটা জামা নিয়ে আসবে তো? হ্যাঁ আনবো।
কে বলেছে?
ও তোমাকে বলেছে
না।
হ্যাঁ, কোন ম্যাম?
ম্যামের জন্য জামা নিয়ে যেতে বলেছে?
কোন ম্যামটা? কোন ম্যামটা রে?
নাম কি?
দুটো ম্যাম তো তোর, কোন ম্যামটা?
চলো দেখাচ্ছি।
ও বাবা, কোন ম্যামটা?
মা, তুমি ভালো করে তুমি ভালো করে স্কার্টও পরাতে পারো না।
চ চ চ দেখে আসি তো। কই কোন ম্যাম?
স্কার্টের পকেটটা কোথায় দেখো।
ও ঠিক আছে, কোনটা কোন ম্যামটা?
চলো চলো চলো।
কোনটা কোনটা কোনটা?
কালকে আর স্কুলে আসবো না, ঠিক আছে? চলে
এই দেখো, এই দেখো, আসো, তোমার সবাই দেখছে।
আন্টির সাথে কথা বলো, ভালো আছে?
ফেলেছো?
তুমি ভালো আছো?
এই পাগল হয়ে যাইতে বাড়িতে শুধু মেহবুব মেহবুব আর মেহবুব।
তাই তো, তাই কি তোমার ফ্রেন্ড হয়?
খুব ভালো ছেলে মেহবুব।
হ্যাঁ, তোমার ফ্রেন্ড। ও তাই
আমরা সেই কলকাতা থেকে মেহবুব আমার বন্ধু, মেহবুব আমার বন্ধু।
গল্প করে।
শুধু গল্প
এটা আমার ছেলে,
মেজো ননদ, আর এটা ননদের ছেলে, আর এটা তো বড়টা।
বড় মেয়ে। ভালো আছিস না?
লেবু
তাহলে তোমাদের বাড়ি কোথায়?
এই তো এখানে, এখানেই বাড়ি।
আচ্ছা, তাহলে তো সহজেই আছে।
হ্যাঁ যাও তাহলে। ও কি সোয়েটারের জন্য কি দেখে না?
ওইটার জন্য
তো দেখো, আমি তোমাকে বললাম না ওখান থেকে
আলিনা, আমরা কোথায় যাবো এবার?
নাই।
কাসমাই ওটো।
শুধু কাশ্মীর
আলিনাকে কিন্তু এইদিকে উঠাবে না। আমার আমার আমার
কোন করে?
কোন ঘরে তুমি বলো?
এসে না,
ওই ঘরটায়।
তোমাকে সারপ্রাইজ দেবো বলে
দাও না,
লুকিয়ে ছিল। তুমি ভাবলা
দাও দাও।
কি দেবে?
কি দেবে?
কি দেবে তোমাকে বলো? কি খাবা?
কি তোমাকে সারপ্রাইজ দেবে তুমি?
কি তুমি কি খাবা বলো? কি খাবা?
না, সারপ্রাইজ দিলাম তোমাকে।
পা ঠিক করো, মেরে দিই, মেরে দিই, পা ঠিক কর।
তুমি ভাব তুমি ভাবলে ফুবু একলা এসেছে।
চশমাটা পরো।
এটা পাটা ঠিক করছে না, পাড়ার মারা হবে না, খুব টাইট হয়ে গেছে।
নাহলে নাহলে সবাই এসে।
ছ মাস হয়েছে চোটে। পা ঠিক কর, পা ঠিক দেখ,
হ্যাঁ, তুমি তো দেখতে
পা পা দেখ।
না, তুমি তুমি যে ভেবেছিলে সবাইকে দেখে ফেল দিয়েছো।
হ্যাঁ
হ্যাঁ, তোমার চোখ নাই।
ভাবতে তুমি ভাবতেই পারোনি আমরা এসেছি।
হ্যাঁ, আমি ভাবতে পেরেছিলাম।
হ্যাঁ ভাবতে পারিস রে?
তুমি কি করে ভাবতে পেরেছিলে?
ও
অদ্ভুত কথা।
তুমি তো কাউকে দেখতে পাওনি, তুমি তো আমাকে দেখতে পেয়েছো।
তুমি তো বলছিলে যে বড় ভাই আর বাদল ভাই বাদল ভাই আসবে।
তাহলে আমি যে আসলাম, তুমি সেটা বুঝতে পারোনি।
আবার নখ খাইছো কেন?
ম্যাডামকে বলা হলো না তো, আমাকে তো বল বলেছে।
ম্যাডামকে বলেছি ও যতক্ষণ তাকে স্কুলে খায় না ভয় করে, বাড়ি আসলে শুরু করে দেয়।
আর আবার নখ খাচ্ছে। মালিনাকে চলো আমার বাড়ি দিয়ে আসি, তারপর আবার
না, আমি তোকে কসমে নিয়ে যেতে হবে না।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কতটা এইসব গাড়িতে সব যাবে এক কথা গাড়ি দেখে। আইডি কার্ড সবাই জানা ছোট আই
আলিনা কোথায় পোকা?
না না, আমি হাতটা ঢেকে
আলিনা কোথায় পোকা?
আরে এটা বেশি ছোট।
হ্যাঁ,
হ্যাঁ
কোথায় পোকা? পোকা কোথায়?
ঠিকই আছে, ওরাই ফেলে দিতে বলছে।
তাতে ওইখানে ছিল, আমি এখানে।
এই
একটা দাঁতও ভালো নাই, ওরা একটা দাঁতও ভালো নাই।
তুই অতদিন বসে
ওরা আলিনাকে নিয়েও নিল।
এটা ভালো কিন্তু
হ্যাঁ
ভিডিওতে বলো, ভিডিওতে বলো।
আমি এরকম পেয়েছি।
হ্যালো
হ্যাঁ, আলিনা ভেরি গুড পেয়েছে আজকেও।
হ্যালো,
আর এটা কে দিয়ে দিয়েছে?
ম্যাম, আমি এরকম পেয়েছি।
ম্যাম কি বললো?
Thank you. বাবারে,
হ্যাঁ
এই আমার গিফট কই?
ও
এখন তো আমরা কসময় যাবো।
ওখানে কি গিফট কিনে দেবো তোমাকে?
তুমি আমি ওইখানে লুকাবো, তুমি আমাকে দিবা, ঠিক আছে?
হ্যাঁ, তো মিস্ত্রিরা প্রতিদিন
তোমার হাতে ঘড়ি কি কে দিয়ে দিল? দেখাও ঘড়িটা কে দিয়ে দিল?
ঘড়ি কি দিয়েছে তো?
ম্যাম ব্যান্ডি করিয়ে দিচ্ছে।
ও, আর তোমার গলার ওই হারটা?
ম্যাম কি বললো?
এটা এই আমাকে মিঠু বুবু দি।
ও
তারপরে ম্যাম দেখি কি বললো,
বললো ওয়াও।
ওয়াও, আমার নখটা খাও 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 খাও।
আমি সরদিন খাবো।
চেক করে চলছে, এখন ওষুধ দিয়েছে, বলছে আশা করি ভালো হয়ে যাবে।
তোমার চুল তো নেই, তোমার বিনুনি হবে না তুমি যদি বড় না করো চুল।
কঠিন হবে না তো? হ্যাঁ, চুল কাটলে তো আর কঠিন হবে না একটাও।
আমার পাপা আমার জন্য একটু বড় এসে নিয়ে আসবে।
কিন্তু তুমি প্রতিদিন এরকম হাজার না হয় পারা যাবে না, বুঝেছো? ঠিক আছে,
বাড়ি চলো, রিলস বানাতে হবে তো। কি বলছো আলিনা?
এই দোকান এইগুলো ভালো, কিন্তু কসমোটা ভালো না।
যাইও না খাবার, তোমরা খাবার নিয়ে এসো।
কসমো ভালো না? তোমার ভালো লাগে না?
না না, ওরা খাবার নিয়ে আসবে, ভাত গরম ভাত দুপুরে।
এইটা কোন দোকানে যাচ্ছে আলিনা?
সিদ্ধ শরীর, সিদ্ধ শরীর।
কোথায় যাচ্ছি আমরা? চলো আলিনা, আলিনা, আলিনা আসো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
জামা কিনি,
তো চলো ওইদিকে।
চলো জামাগুলো নিতে।
এই জামাগুলো দেখো তো হয় কিনা তোমার ম্যামের গায়ে।
ওখানে গেলে মাংসটা বের হয়ে যায়।
আচ্ছা ওইদিকে দেখো ম্যামের জামা হয় কিনা ওইদিকে। এইগুলো হবে না তোমার ম্যামের?
প্যান প্যান
চলো আসো আসো আসো, আগে ওইটা হোক তারপরে
আমি খালাম। আগে আসি, আগে আসি।
আগে তুমি ভিডিও। হ্যাঁ যাবো যাবো যাবো। তুমি শোনো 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 শোনো, আমরা উপরে, আমার কথা শোনো, উপরে যাবো, উপরে উপরে উপরে, ক্যামেরা তাকাও, উপরে যাবো। আগে আগে দেখো না, এই দেখ আমরা তুমি যখন কি হয়েছিল জানো আজকে, সে আবু আর আপুকে দুম দুম করে মেরেছে মা। চল ওদিকে চল, চল হাত ধর।
আমি যাবো, আমি ভেতরে যাবো না।
হ্যাঁ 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 ভেতরে বাইরে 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 দেখবো, আসো বাইরে দাঁড়িয়ে দেখবো, আসো
আমি এরকম
বাইরে দাঁড়িয়ে দেখবো, আসো হাত ধরো,
আই তো চলো, তুমি আমার হাত ধরো না। তাড়াতাড়ি বের হয়ে গেল, মানুষ না এখন চলে আসলো না।
আসো। হ্যাঁ
কি করছো তুমি? হাত করে বলছি মা, আব্বু মা কই? ও মা, মাটা নেই পাই দেখেছি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাওয়ার সময় নেবো, যাওয়ার সময়, যাওয়ার সময় না ভেঙে যাবে।
দেখি তোমাকে দেখে আছে, তোমাকে দেখে আছে।
কোনটা ভালো লাগবে?
ওই
আচ্ছা বাদল ভাইকে দেখে আগে যা, তুই দেখে আয়।
হ্যাঁ আচ্ছা আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আসো।
দেখে দে, বাদল ভাইকে দেখে আসে বাদল।
ওই তোমার
ঠিক আছে নেবো। এখন যাওয়ার সময়, এখন না, সব যাওয়ার সময়, সব যাওয়ার সময়, সব যাওয়ার সময়।
চলো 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 চলো।
আজ না নেল বালিশ, নেল বালিশ, কোন নেল বালিশ?
কোনটা নেবো বলো? কোনটা? হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
আমি কোন
কোন কালারটা? পার্পল।
পারবেন না, দুটো নিব।
তাহলে হ্যাঁ ঠিক আছে, আগে হয়ে যাক। হাত দিও না, হাত দিও না।
আর একটা দুটো
হ্যাঁ হ্যাঁ হাত দিও না, হাত দিও না, হাত দিও না। আলিনা হাত দিও না, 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 বকবে, হাত দিলে বকবে,
নীল বালিশ, নেল বালিশ।
বকবে, হাত দিলে বকবে। আছে আচ্ছা উপরে খেলনাতে যাবো, উপরে আসো।
হ্যাঁ ছেলে খেলনা দেখে আমি খেলনা নেব, ঠিক আছে?
হুম
Two thousand years later.
তোমাকে দেবো না, দেবো না।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ পর। ভিডিওটা এখানে শেষ করছি, বাই।